ভারতীয় সংবাদপত্র টাইমস অফ ইন্ডিয়া এক বিস্ফোরক প্রতিবেদনে এই দাবি করেছে যে পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠী লস্কর ই তৈয়বায়ের প্রতিষ্ঠাতা হাফিজ সাইদ বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতের অভ্যন্তরে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছেন। এই মুহূর্তে উপমহাদেশের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে চরম অস্থিরতা বিরাজ করছে। জাতীয় নিরাপত্তার অজুহাতে রাষ্ট্রগুলো যখন প্রতিবেশী দেশের সার্বভৌমত্বকে উপেক্ষা করে সামরিক পদক্ষেপ নিতে বিন্দু মাত্র দ্বিধা করছে না, ঠিক তখনই এক নতুন এবং চরম সংবেদনশীল হুমকি সামনে এসেছে। পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠী লস্কর ই তৈয়বায়ের প্রতিষ্ঠাতা হাফিজ সাইদের পক্ষ থেকে প্রকাশ্যে এসেছে এক বিস্ফোরক ঘোষণা। তিনি নাকি বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতের অভ্যন্তরে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছেন। লেটের কমান্ডার সাইফুল্লাহ সাইফের এই বক্তব্য ভারতের নিরাপত্তা উদ্বেগ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছে। গোয়েন্দাদের নজর এখন সম্পূর্ণভাবে পূর্বাঞ্চলীয় সীমান্তে। এই পরিস্থিতিতে আঞ্চলিক স্থিতিশীলতা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এক কঠিন পরীক্ষার ক্ষেত্র তৈরি হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, জঙ্গি নির্মূলের অজুহাতে ভারত কি তাহলে বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক বা আকস্মিক সামরিক হামলা চালানোর এক নিখুঁত অজুহাত পেয়ে গেল, নাকি এর মোকাবেলায় কূটনৈতিক এবং সামরিক স্তরে অন্য কোনো কৌশল নেওয়া হবে? আজকের ভিডিওতে আমরা বর্তমান সামরিক প্রতিশোধের নজির, বাংলাদেশের কৌশলগত অবস্থান এবং ভারতের বাংলাদেশ সম্পর্কের জটিল সমীকরণ বিশ্লেষণ করে এই প্রশ্নের উত্তর খুঁজব। আমরা আলোচনা করব সেই সমস্ত তথ্য ও প্রমাণ নিয়ে যা এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সন্ত্রাসবাদের অজুহাতে সীমান্ত পেরিয়ে সামরিক হামলা চালানোর মতো প্রবণতা এই অঞ্চলে একটি নতুন স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ভারত, পাকিস্তান এবং ইরান এই তিনটি আঞ্চলিক শক্তি দেখিয়েছে যে তাদের নিরাপত্তার প্রশ্নে তারা সামরিক শক্তি ব্যবহারে কোনো আন্তর্জাতিক আইন বা প্রতিবেশী দেশের সার্বভৌমত্বের তোয়াক্কা করবে না। এই সামরিক হস্তক্ষেপের নজিরগুলি বর্তমান পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। ভারত পাকিস্তান সংঘাত। সাম্প্রতিক সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ নজির হল ভারত পাকিস্তান সংঘাত। পুলওয়ামা হামলার প্রতিক্রিয়ায় গত 2019 সালের ফেব্রুয়ারিতে ভারত পাকিস্তানের অভ্যন্তরে বালাকোটের জয়েসে মোহাম্মদের ঘাঁটিতে বিমান হামলা চালায়। এই সামরিক পদক্ষেপটি ভারতের পক্ষ থেকে একটি পরিষ্কার বার্তা ছিল, জাতীয় নিরাপত্তার প্রশ্নে আর কোনো ভূখণ্ডগত সীমানাকে সম্মান জানাতে প্রস্তুত নয় ভারত। ভারত এই হামলার ন্যায্যতা দিয়েছে আত্মপ্রতিরক্ষা এবং প্রি-এমটিভ স্ট্রাইক নীতির মাধ্যমে। এই ঘটনা দেখিয়েছে যে ভারতের পূর্ববর্তন কৌশল এখন একটি আগ্রাসী সামরিক প্রতিশোধের নীতিতে পরিবর্তিত হয়েছে। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা। পাকিস্তান ও অভ্যন্তরীণ সন্ত্রাসবাদ, বিশেষত তেহরিক ই তালেবান, পাকিস্তানের হামলার জন্য আফগান তালেবানকে দায়ী করে বারবার আফগানিস্তানের অভ্যন্তরে সামরিক হামলা চালিয়েছে। পাকিস্তানের যুক্তি হলো, আফগানিস্তান সরকার টিটিপিকে নিয়ন্ত্রণ করতে অনিচ্ছুক বা অক্ষম হওয়ায় তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। ভারত মিয়ানমার সীমিত স্ট্রাইক। ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় বিদ্রোহী গোষ্ঠীগুলো যেমন ULFA বা NSCN এর ঘাঁটিতে হামলা চালানোর জন্য অতীতে মিয়ানমারের অভ্যন্তরে সীমিত সামরিক স্ট্রাইক চালিয়েছে। এই পদক্ষেপগুলি প্রমাণ করে ভারতের নিরাপত্তা কৌশল কেবল পাকিস্তানের ক্ষেত্রেই নয়, বরং তার পূর্বাঞ্চলীয় সীমান্তেও একই ধরনের সামরিক নীতি গ্রহণ করেছে। ইরান পাকিস্তান সংঘাতের নতুন নজির। সামরিক হস্তক্ষেপের সবচেয়ে নতুন এবং বিস্ময়কর নজির হিসেবে ইরান ও সন্ত্রাসবাদের অজুহাতে পাকিস্তানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর জবাবে পাকিস্তানও সামরিক প্রতিশোধ নিয়েছে। এই ধারাবাহিক ঘটনা প্রবাহ এটাই প্রমাণ করে যে রাষ্ট্রগুলো এখন সন্ত্রাসবাদের অজুহাতে অন্য দেশের মাটিতে সামরিক আগ্রাসনকে নিজেদের বৈধ অধিকার বলে মনে করছে। লেটের হুমকির পরিপ্রেক্ষিতে এই নজিরগুলি ভারতকে বাংলাদেশে অনুরূপ পদক্ষেপ নিতে উৎসাহিত করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। হাফিজ সাইদের লেটের পক্ষ থেকে বাংলাদেশে ঘাঁটি তৈরি করে ভারতে হামলার যে ঘোষণা দেওয়া হয়েছে তা ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর জন্য একটি গুরুতর সতর্কতা বার্তা। এটি কেবল জঙ্গিবাদের হুমকি নয়, এর পেছনে রয়েছে বৃহত্তর কৌশলগত উদ্বেগ। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট। টাইমস অফ ইন্ডিয়া এর প্রতিবেদন অনুযায়ী লেট কমান্ডার সাইফুল্লাহ সাইফের বক্তব্য ভারতের গোয়েন্দা সংস্থাগুলির তথ্যের সঙ্গে মিলে যায়। গোয়েন্দাদের ধারণা, লেট বাংলাদেশে স্থানীয় যুবকদের উগ্রবাদী করে তোলার এবং সন্ত্রাসী কার্যকলাপের জন্য তাদের প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে ভারত যদি বিশ্বাস করে যে বাংলাদেশ সরকার এই গোষ্ঠীটিকে নির্মূল করতে অনিচ্ছুক বা অক্ষম, তাহলে তারা যে কোনো মুহূর্তে সামরিক স্ট্রাইকের অজুহাত তৈরি করতে পারে। কৌশলগত সম্পর্কের পরিবর্তন। ভারতের সবচেয়ে বড় কৌশলগত উদ্বেগের বিষয় হল বাংলাদেশ পাকিস্তান বা চীন সম্পর্কের নতুন ঘনিষ্ঠতা। বাংলাদেশের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক বর্তমানে ইতিহাসের সবচেয়ে খারাপ পর্যায়ে রয়েছে বলে কিছু বিশ্লেষক মনে করেন। এই সুযোগে বাংলাদেশ কৌশলগতভাবে পাকিস্তান এবং চীনের সঙ্গে তার সামরিক এবং কূটনৈতিক সম্পর্ককে জোরদার করেছে। পাকিস্তানের সামরিক কর্মকর্তারা, বিশেষ করে সেনা প্রধান সহ উচ্চপদস্থ ব্যক্তিরা নিয়মিতভাবে বাংলাদেশে যাতায়াত করছেন এবং সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন। বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর সম্পর্কের পুনর্মূল্যায়নকে ভারত তার আঞ্চলিক নিরাপত্তার বিরুদ্ধে একটি কৌশলগত জোট হিসেবে দেখতে পারে। এই পরিস্থিতি ভারতকে দ্রুত এবং কঠোর সামরিক পদক্ষেপের দিকে ঠেলে দিতে পারে, যাতে এই জোটের প্রভাব কমানো যায়। ভৌগোলিক দুর্বলতা, চিকেনস নেক। ভারতের সবচেয়ে দুর্বল সংযোগ স্থল হল শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক। এই করিডোরটি বাংলাদেশের সীমানা থেকে খুব কাছে। এটি ভারতের পূর্বাঞ্চলকে বাকি দেশের সঙ্গে ধরে রেখেছে। এখানে চোখ আছে চীনের এবং এর বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা নিয়ে বরাবরই উদ্বিগ্ন থাকে ভারত। সম্প্রতি ভারত এই করিডোরকে সুরক্ষিত রাখতে এর আশেপাশে নতুন সামরিক ঘাঁটি তৈরি করেছে বলে খবর। একই সময়ে বাংলাদেশও একই অঞ্চলে যুদ্ধবিমান রাখার জন্য হ্যাঙ্গার তৈরি করেছে, যা ভারতের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। কৌশলগত এই সংঘাতের প্রেক্ষাপটে লেটের হুমকি এই অঞ্চলটিকে আরও বেশি ঝুঁকিপূর্ণ করে তুলেছে ভারতের কাছে। হাফিজ সাইদের মতো ব্যক্তির মন্তব্য এই সংবেদনশীল এলাকায় হামলা চালানোর অজুহাত হিসেবে ব্যবহৃত হতে পারে। বাংলাদেশের পূর্বাঞ্চলীয় সীমান্তের বিশেষ কিছু পরিস্থিতি ভারতের নিরাপত্তা উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। এই অঞ্চলটি কেবল জঙ্গি কার্যকলাপের করিডোর নয়, বরং উত্তর পূর্ব ভারতের অস্থিরতা তৈরির একটি ক্ষেত্রও হতে পারে। রোহিঙ্গা ক্যাম্পের সংযোগ। মাস কয়েক আগে ভারতীয় গণমাধ্যমে খবর আসে যে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে পাকিস্তান ভিত্তিক কিছু গোষ্ঠী রোহিঙ্গাদের প্রশিক্ষণ দিচ্ছে, যার উদ্দেশ্য ভারতের উত্তর পূর্বাঞ্চলে অর্থাৎ সেভেন সিস্টার্সে অস্থিরতা সৃষ্টি করা। লেটের নতুন হুমকির মধ্যে যদি রোহিঙ্গা ক্যাম্পের এই জঙ্গি কার্যকলাপের যোগসূত্র খুঁজে পাওয়া যায়, তবে তা ভারতের কাছে একটি দ্বিগুণ হুমকি হিসেবে বিবেচিত হবে। ভারতের গোয়েন্দা সংস্থাগুলি এই দুটি হুমকির মধ্যে সংযোগ স্থাপন করলে তা তাদের আগাম সামরিক পদক্ষেপকে ন্যায্যতা দেওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী অজুহাত হতে পারে। অরক্ষিত সীমান্ত। ভারত বাংলাদেশ সীমান্ত দীর্ঘ এবং এর একটি বড় অংশ অরক্ষিত, যা অনুপ্রবেশ এবং জঙ্গিদের সহজে লুকিয়ে থাকার সুযোগ করে দেয়। এই অরক্ষিত সীমানার কারণেই যে কোনো সশস্ত্র গোষ্ঠী সহজেই হামলা চালিয়ে গোপনে ফিরে যেতে পারে। এটি সামরিক স্ট্রাইকের মাধ্যমে সীমান্ত নিরাপত্তার অজুহাত তৈরি করার সুযোগ দেয়। ভারত দাবি করতে পারে যে বাংলাদেশের ভূখণ্ড থেকে বারংবার হামলা হচ্ছে এবং তা বন্ধ করতে বাংলাদেশ সরকার ব্যর্থ। উত্তর পূর্বের প্রভাব। ভারতের উত্তর পূর্বাঞ্চল এমনিতেই অভ্যন্তরীণ বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এবং অস্থিরতার শিকার। লেটের মতো আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের ঘাঁটি তৈরি এবং রোহিঙ্গা ক্যাম্পে প্রশিক্ষণের খবর এই অঞ্চলে নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে। ভারত মনে করে এই অঞ্চলের স্থিতিশীলতা বজায় রাখা তাদের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য। তাই সামান্যতম হুমকিকেও তারা চরম গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে। ভারতীয় সামরিক এবং রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই এই পরিস্থিতিকে বাংলাদেশের জন্য সার্বভৌমত্বের চরম ঝুঁকি হিসেবে দেখছেন। তারা বাংলাদেশকে কিউবা বা ইউক্রেনের সঙ্গে তুলনা করছেন। ইউক্রেন মডেল। ইউক্রেন যেমন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর দিকে ঝুঁকে গিয়ে রাশিয়ার নিরাপত্তার সংবেদনশীলতাকে উপেক্ষা করেছিল, যার ফলস্বরূপ দেশটিকে সামরিক আক্রমণের শিকার হতে হয়। বিশ্লেষকদের মতে বাংলাদেশও যদি ভারতের নিরাপত্তার সংবেদনশীলতাকে উপেক্ষা করে তবে একই ধরনের পরিণতির মুখে পড়তে পারে। এই তুলনা একটি অত্যন্ত গুরুতর সতর্কবার্তা বহন করে। রাজনৈতিক দৃষ্টিকোণ। ভারতের কিছু রাজনৈতিক নেতা প্রকাশ্যে এমন মন্তব্য করেছেন যে 1971 সালে বাংলাদেশকে ভারতের সাথে যুক্ত না করে বড় ভুল হয়ে গেছে, যার প্রায়শ্চিত্ত এখন করা যেতে পারে, অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশকে মিশিয়ে ফেলা। যদিও এই ধরনের বক্তব্যকে উগ্র জাতীয়তাবাদ হিসেবে উড়িয়ে দেওয়া যায়, তবুও রাষ্ট্রীয় বা রাজনৈতিক স্তরে যদি এই ধরনের চিন্তাভাবনা থাকে তবে লেটের মতো হুমকিগুলি সেই সামরিক লক্ষ্য পূরণের জন্য একটি অজুহাত হিসেবে ব্যবহৃত হতে পারে। সার্বভৌমত্ব বনাম নিরাপত্তা। এই পরিস্থিতিতে বাংলাদেশের সামনে প্রশ্ন হলো, নিজেদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বজায় রেখেও কিভাবে আঞ্চলিক পরাশক্তির নিরাপত্তা সংবেদনশীলতা বজায় রাখা যায়। সামরিক প্রতিশোধের এই চক্রে বাংলাদেশের মাটিকে কোনোভাবেই অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার হতে দেওয়া যাবে না। লেটের মতো গোষ্ঠীকে নির্মূল করা বাংলাদেশের নিজের স্বার্থেই অপরিহার্য, অন্যথায় সামরিক আগ্রাসনের ঝুঁকি বেড়ে যাবে। কূটনৈতিক এবং সামরিক কৌশল। হাফিজ সাইদের লেটের পক্ষ থেকে আসা এই হুমকি বাংলাদেশের জন্য কেবল একটি নিরাপত্তা চ্যালেঞ্জ নয়, বরং আঞ্চলিক ভূ রাজনীতির এক কঠিন পরীক্ষা। ভারতের জন্য এই হুমকি কেবল জঙ্গিবাদের নয়, বরং আঞ্চলিক রাজনীতিতে পাকিস্তান এবং চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলারও একটি কৌশলগত হাতিয়ার হতে পারে। সামরিক পদক্ষেপের অনিবার্যতা। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং ভারত যদি নিজেকে চরম বিপন্ন মনে করে, তবে আন্তর্জাতিক নজির এবং নিজস্ব প্রতিরক্ষা নীতির আলোকে খুব দ্রুত বাংলাদেশের অভ্যন্তরে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে। এই ঝুঁকির মুখে বাংলাদেশকে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশের করণীয়: জিরো টলারেন্স নীতি। বাংলাদেশকে লেট বা অন্য যে কোনো জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি কঠোরভাবে বাস্তবায়ন করতে হবে এবং এর প্রমাণ দৃশ্যমান করতে হবে। জঙ্গি নির্মূলে বাংলাদেশের সক্রিয়তা ভারতের যে কোনো সামরিক পদক্ষেপের অজুহাতকে দুর্বল করে দেবে। কঠোর কূটনৈতিক অবস্থান। বাংলাদেশকে অবিলম্বে ভারতের সঙ্গে উচ্চ স্তরের নিরাপত্তা এবং গোয়েন্দা সহযোগিতা জোরদার করতে হবে। একই সাথে পাকিস্তানকে কড়া বার্তা দিতে হবে যে বাংলাদেশের মাটি কোনোভাবেই অন্য দেশের বিরুদ্ধে ব্যবহারের সুযোগ দেওয়া হবে না।
আঞ্চলিক এবং আন্তর্জাতিক সমর্থন। ভারতকে কোনো সামরিক পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখতে বাংলাদেশকে আন্তর্জাতিক ফোরামে, বিশেষত জাতিসংঘ এবং আঞ্চলিক সংস্থাগুলিতে নিজের সার্বভৌমত্বের ওপর যে কোনো আঘাতের বিরুদ্ধে সমর্থন চাইতে হবে। যদি বাংলাদেশ সরকার অভ্যন্তরীণভাবে জঙ্গি নির্মূলে দ্রুত এবং শক্তিশালী পদক্ষেপ নিশ্চিত না করে, তবে এই ভূ রাজনৈতিক টানাপোড়েনে বাংলাদেশ তার সার্বভৌমত্বকে চরম ঝুঁকিতে ফেলতে পারে, ঠিক যেমন ইউক্রেন তার অস্তিত্বের সংকটে পড়েছে। এই পরিস্থিতিতে শক্তিশালী অভ্যন্তরীণ নিরাপত্তা এবং প্রাজ্ঞ কূটনৈতিক চালই পারে দেশকে এই কঠিন চ্যালেঞ্জ থেকে রক্ষা করতে।